ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থেকে এই চ্যানেলে শ্রীম দর্শন এই গ্রন্থটি থেকে পাঠ শুরু হচ্ছে। আপনারা সবাই অবগত আছেন, এটি একটি অমূল্য গ্রন্থ রামকৃষ্ণ ভাবান্দোলনের ক্ষেত্রে। স্বামী নিত্যাত্মানন্দ মহারাজ রচিত এই গ্রন্থটি লেখা হয়েছিল অনেকটা কথামৃত যে পদ্ধতি অনুসরণ করে লিখিত হয়েছে সেই পদ্ধতি, অর্থাৎ ডায়েরির আকারে। স্বামী নিত্যাত্মানন্দ মহারাজ দীর্ঘদিন শ্রীমর সাথে সঙ্গ করেছেন। তিনি ভক্তদের কি কি বলতেন সেই দৈনন্দিন কথা, এমনকি তার দৈনন্দিন জীবনচর্চাও এখানে তুলে ধরা হয়েছে। এই গ্রন্থটিতে অমূল্য কিছু কথা আছে ঠাকুরমা স্বামীজির যা অন্য কোথাও নেই, এমনকি কথামৃতেও নেই। আবার কথামৃতে শ্রীম যেগুলো লিখেছেন সেগুলোর ব্যাখ্যা শ্রীম নিজেই দিচ্ছেন, সেই সব কথাও এখানে আছে। আর আছে বেদ, উপনিষদ, পুরাণ, ভাগবদ্গীতা এইসবেরও উল্লেখ আছে। ঠাকুর মা স্বামীজির সন্ন্যাসী এবং গৃহী সন্তানদের কথাও। তাই এই গ্রন্থটি একটি অমূল্য গ্রন্থ। আজ সেটা থেকেই পাঠ শুরু করতে চলেছি। যদি ভালো লেগে থাকে আপনাদের, তবে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। তাহলে শুরু করি। ঋতুরাজ বসন্ত ধরাধামে অবতীর্ণ হইয়াছে। অলিকুল পুষ্পমধু আহরণে মগ্ন। এই শুভক্ষণে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ভাণ্ডারী শ্রী ম মিহিজামে বাস করিতেছেন, সঙ্গে বিনয় প্রভৃতি কয়েকজন ব্রহ্মচারী। ভক্ত অলিকুল অমৃতের সন্ধান পাইয়াছেন, তাই এখানে যাতায়াত করিতেছেন। শ্রীমর পর্ণকুটির নির্জন স্থানে অবস্থিত। অদূরে ইষ্টক নির্মিত গৃহে ব্রহ্মচারীগণ থাকেন। কুটিরের দুইটি প্রকোষ্ঠ, একটিতে শ্রীম থাকেন, অপরটিতে ভাণ্ডার, কখনো কেহ থাকেন। পূর্ব দিকের বারান্দায় ক্ষুদ্র দুইটি ঘর দুই পার্শ্বে, একটিতে রান্না হয়, অপরটিতে স্নানঘর। পাকা বাড়িতে ভক্তরা আসিলে থাকেন। কুটির পূর্বমুখী, দক্ষিণে গোলাপ প্রভৃতি পুষ্প ও আমরাদি ফলের উদ্যান। কুটিরের সম্মুখে একটি জম্বু বৃক্ষ আছে, তাহার চারিদিকে গোলাকার ইষ্টক নির্মিত একটি বেদিকা রহিয়াছে। উহাতে বসিয়া ভক্তগণ সঙ্গে শ্রীম ভাগবত পাঠ শ্রবণ ও কীর্তন করিয়া থাকেন। অদূরে প্রান্তরে উত্তর দিকে একটি অশ্বত্থ বৃক্ষ রহিয়াছে, তাহার তলে বসিয়া শ্রীম ধ্যান করেন।
এবং ভক্তগণ সঙ্গে মাঝে মাঝে পবিত্র ধ্বনি রচনা করিয়া ঈশ্বর ধ্যানে মগ্ন হন। বিশ্রাম লাভ ও নির্জনে ঈশ্বর চিন্তা, এই জন্যই এবার শ্রীমর মিহিজামে আগমন। এই উপলক্ষে কতকগুলি ভক্তের ধর্মজীবনের ভিত্তিমূলও সুপ্রতিষ্ঠিত হইয়া গেল। ভক্তগণ ডাক্তার কার্তিকচন্দ্র বক্সী প্রভৃতি মধ্যে মধ্যে কলিকাতা হইতে আসিয়া দুই একদিন ঈশ্বর চিন্তা করিয়া পুনরায় চলিয়া যান। বেলুড় মঠের স্বামী বিশ্বানন্দ, রাঘবানন্দ প্রভৃতি সন্ন্যাসীগণও কখনো কখনো যাতায়াত করেন। শ্রীরামকৃষ্ণ উপদেশ দিতেন, ভক্তদের মধ্যে মধ্যে নির্জন বাস করা উচিত। গুরুদেবের এই উপদেশ আজীবন শ্রীম পালন করিয়া আসিতেছেন। এক্ষণে মিহিজাম আগমনেরও অন্যতম কারণ ইহাই। অপর কারণও বিদ্যমান। অল্পদিন মধ্যে শ্রীরামকৃষ্ণ পরিবারের কতকগুলি উজ্জ্বল মণি পর পর খসিয়া পড়িলেন। প্রথমে চলিলেন ঠাকুরের প্রেমের ঘনমূর্তি, অতি শুদ্ধ মহালক্ষ্মীর অংশ সম্ভূত স্বামী প্রেমানন্দ। তারপর চলিলেন শ্রীরামকৃষ্ণের অদ্ভুত সন্তান মহাযোগী স্বামী অদ্ভুতানন্দ। তারপর অন্তর্ধান করিলেন শ্রী শ্রী মা, এই সংঘের প্রাণস্বরূপিণী জগজ্জননী। আবার কিছুকালের মধ্যে শ্রীরামকৃষ্ণ গগনের অপর দুইটি জ্যোতিষ্ক কক্ষচ্যুত হইল। একটি ঠাকুরের মানসপুত্র আধ্যাত্মস্তম্ভ স্বামী ব্রহ্মানন্দ, অপরটি তপমূর্তি শুকদেব তুল্য স্বামী তুরীয়ানন্দ। শ্রী শ্রী মায়ের শরীর ত্যাগের পর হইতে প্রায় সপ্ত সপ্ততি বর্ষীয় শ্রীম যেন মাতৃহীন বালকের ন্যায় শরীর ধারণ করিয়া আসিতেছেন। কখনো কখনো আক্ষেপ ভরে আপন মনে বলিয়া যাইতেন, যিনি সুদীর্ঘ পঁয়ত্রিশ বৎসর কাল আমাদের রক্ষা করে এসেছেন, সেই মা চলে গেলেন। ঠাকুরকে আমরা পেয়েছিলাম মাত্র পাঁচ বৎসর, কিন্তু মা পঁয়ত্রিশ বৎসর ধরে আমাদের পালন করে এসেছেন, তিনিই চলে গেলেন। এই সকল ঘটনা পরম্পরায় শ্রীমর শরীর মন যেন ভাঙিয়া পড়িল। তাই বিশ্রাম লাভের প্রয়োজন, তজ্জন্যই তাহার মিহিজামে আগমন। মিহিজামে তখন সবেমাত্র বিদ্যাপীঠ স্থাপিত হইয়াছে কয়েকজন নিঃসম্বল সাধু ব্রহ্মচারী দ্বারা। তাহারাই অধ্যক্ষ ব্রহ্মচারী বিদ্যাচৈতন্যের সাদর ও সশ্রদ্ধ আমন্ত্রণে শ্রীম এখানে আসিয়াছেন। এই শিশু শিক্ষা প্রতিষ্ঠানটি প্রবীণ শিক্ষাব্রতী শ্রীমর স্নেহোপদেশে বর্ধিত। দুই তিনটি বালক লইয়া এই বিদ্যাপীঠের কার্য আরম্ভ হয়। ব্রহ্মচারীগণই একাধারে ইহাদের শিক্ষক, বন্ধু ও মাতা।
বৃক্ষতলে ভূমিতে বসিয়া ছেলেরা পড়ে, আর থাকে একটি পরিত্যক্ত ভগ্ন গৃহে সাধুদের সঙ্গে। শ্রীরামকৃষ্ণের অন্যতম অন্তরঙ্গ পার্ষদ শ্রীম প্রথমে কিছুদিন এই আশ্রমে বাস করেন। ইহাই অধুনা বিখ্যাত দেওঘর শ্রীরামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ভিত্তি। এই কালে শ্রীমর ব্রহ্মচারী ও ভক্তগণ সঙ্গে বাস দেখিলে সততই প্রাচীন বৈদিক যুগের সশিষ্য ঋষিগণ সেবিত তপোবনের কথা মনে হইত। ভৃগু, পিপ্পলাদ কিংবা আরুণি ঋষি যেন শরীর ধারণ করিয়া আবার আসিয়াছেন। ভক্তগণের কেহ কেহ এরূপভাবে তপোবনে ঋষি সঙ্গে বাস করিবার ইচ্ছা আবাল্য পোষণ করিয়া আসিয়াছেন। এই আশ্রমে কোনো ভৃত্য নাই। ব্রহ্মচারীগণ প্রাচীন তপোবনের আদর্শে যাবতীয় কার্য নিজ হস্তে সম্পন্ন করেন। বর্তমান সভ্য জগতের কোনো উপকরণ প্রায় এখানে দৃষ্টিগোচর হয় না। রন্ধনের জন্যে মৃন্ময় পাত্র আর ভোজনের জন্যে বনজাত শালপত্র। শয্যাও ভূতলে, উপবেশন সামান্য আসনে। কেবল বার্ধক্যবশত শ্রীমর জন্যে একটি তক্তপোষ, দুই একটি থালা ও বাটি রহিয়াছে। আহার্যের মধ্যে ডাল ভাত। শ্রীম নিজে দিনে দুধ ভাত, রাত্রে দুধ রুটি আহার করেন। ব্রহ্মচারীগণ ভাত আর মুগডাল সিদ্ধ করিয়া কিঞ্চিত হরিদ্রা ও লবণ সহযোগে আহার করেন। গব্য ঘৃত যৎসামান্য সকলেই গ্রহণ করেন। কলিকাতা হইতে ভক্তগণ বিবিধ খাদ্যদ্রব্যপূর্ণ পার্সেল সেবার্থ প্রেরণ করেন, কিন্তু শ্রীম এই সমস্তই ব্রহ্মচারীগণ দ্বারা পার্শ্ববর্তী গৃহসমূহে বিতরণ করিয়া দেন। দরিদ্র সাঁওতাল বালক বালিকাগণও তাহার অংশ পাইয়া থাকে। শ্রীম বলেন, এখানে তপস্যার্থ আগমন, লাইফ সিম্পলিফাই করিতে না পারিলে তপস্যা হয় না। অভাববোধ যত কমিবে ততই ঈশ্বরীয় আনন্দ উপভোগ করিতে পারিবে। Plain living and high thinking, ইহাই ভারতের ঋষিগণের আদর্শ। এই আদর্শের বলেই ভারতের সনাতন সভ্যতা আজও নানা বাধাবিঘ্নের ভিতর দিয়া মস্তক উন্নত করিয়া রহিয়াছে। এই আশ্রমে সময় নির্ণায়ক একটি ঘড়িও রাখিতে দেন নাই। শ্রীম বলেন, পূর্বে ঋষিগণ সূর্যকে অবলম্বন করিয়া দিবাভাবে দিবাভাগের যাবতীয় কার্যক্রম নিরূপণ করিতেন। রাত্রিতে ধ্রুবতারা ঘড়ির কাজ করিত। এখানে ট্রেনের যাতায়াত ঘড়ির কার্য করিয়া থাকে। আশ্রমের যাবতীয় কার্যক্রম শ্রীম বিভাগ করিয়া দিয়াছেন।
তিনি বলেন, স্নানাহারাদির কার্য যত শীঘ্র হয় শেষ করিয়া ঈশ্বর চিন্তা করো। দিনের বেলা এগারোটা আর রাত্রিতে নয়টার মধ্যে আহারাদি সম্পূর্ণ করেন। শ্রীম নিজে ব্রহ্মচারীগণকে উপনিষদ, গীতা, চণ্ডী, ভাগবত ও কথামৃত প্রায় নির্দিষ্ট সময়ে শ্রবণ করাইয়া থাকেন। আর তাহাদিগকে প্রভাতে ও অপরাহ্নে দূর দূর প্রান্তরে নির্জনে একাকী ধ্যানার্থ প্রেরণ করেন। ভক্তগণ কেহ কেহ এখানে বাস করিয়া বাহিরের জগৎ যেন ভুলিয়া গিয়াছেন, সর্বদা এক আনন্দময় ধামে বাস করিতেছেন। মন সদাই উচ্চ ভূমিতে স্বচ্ছন্দে বিচরণ করিতেছে। পবিত্র ঋষিসঙ্গের ইহাই ফল। আজ উনতিরিশে ফাল্গুন তেরোশো উনতিরিশ সাল, ইংরেজি তেরোই মার্চ উনিশশো তেইশ খ্রিস্টাব্দ, কৃষ্ণপক্ষের একাদশী মঙ্গলবার, আগামীকাল বারুণী। রাত্রি দশটার সময় একটি ভক্ত কলিকাতা হইতে আসিয়াছেন। এই স্থান কলিকাতা হইতে একশো চুয়াল্লিশ মাইল, ইস্ট ইন্ডিয়া রেলওয়ে লাইনের ওপর একটি ক্ষুদ্র পল্লী বিশেষ। ইহা সাঁওতাল পরগনার অন্তর্গত একটি শাস্তাবাস। রাত দশটায় সব নীরব হইয়া গিয়াছে। ভক্তটি বিনয় বিনয় বলিয়া দরজায় করাঘাত করিতেই অপর প্রকোষ্ঠ হইতে শ্রীম বাহির হইয়া আসিলেন। এখনও অল্প শীত থাকায় শ্রীমর মাথায় একটি গরম কমফোর্টার রহিয়াছে। শ্রীম দীর্ঘাকৃতি, সুদৃঢ় বপু ও গৌরবর্ণ। তাহার ললাট উন্নত, বক্ষ সুবিস্তৃত, বাহু আজানুলম্বিত, আর সম্মুখ প্রসারী বিশাল নয়নোদ্বয় অনুক্ষণ প্রেমানুরঞ্জিত। আবক্ষ বিলম্বিত শ্বেত শ্মশ্রুশোভিত তাহার দিব্য বদনমণ্ডলে এক প্রশান্ত অতি গম্ভীর ভাব বিরাজমান। সৌম্য দর্শন, সুরসিক ও মধুরভাষী রামকৃষ্ণ ভাব বিভোর এই মহাযোগী অহর্নিশ রামকৃষ্ণ গুণগান করিবার জন্যই যেন জীবন ধারণ করিতেছেন। মহাজ্ঞানী মহামনীষী হইয়াও তিনি নিরভিমান বিগ্রহ। এই নরদেবকে দর্শন করিয়া ভক্তের হৃদয় মন আনন্দে পরিপূর্ণ হইল। তিনি আপন মনে ভাবিতেছেন, হরিপ্রেমোন্মত্ত নারদ ব্যাস তুল্য পূর্ণকাম ছিন্ন সংশয় বর্ষিয়ান এই মহর্ষি কেন এই নির্জন পর্ণকুটিরে বাস করিতেছেন? কেন এই কঠোর জীবন? কেনই বা এত তপ তন্ময়তা? ইহা কি হরিরস পান মাদকতা? ইহাই কি অহেতুকী ভক্তি?
আশ্রমে এখন তিন চারজন ভক্ত আছেন। প্রণাম ও প্রাথমিক সম্ভাষণাদির পর শ্রীম ব্যস্ত হইয়া পড়িলেন নবাগতের আহারের জন্যে। ভক্তটি বারবার বলিতেছেন, আজ একাদশী, আমার উপবাস, যা খাবার তা খেয়ে এসেছি। কিন্তু শ্রীম ভক্তের সঙ্গে আনীত ফল ও মিষ্টি হইতে দুইটি কমলালেবু, দুইটি সীতাভোগ ও তিনটি মিহিদানা নিজ হস্তে লইয়া শালপাতায় রাখিয়া ঠাকুরকে নিবেদন করিলেন। শ্রীম প্রসাদ গ্রহণ না করিলে নবাগত খাইতেছেন না দেখিয়া দুই তিনটি কমলালেবুর কোষ রাত্রি এগারোটার সময় গ্রহণ করিলেন। ভক্ত ঠাকুরের সামনে বসিয়াই প্রসাদ খাইতেছেন। শ্রীম কলিকাতার ভক্তগণের সংবাদ লইতেছেন। আহারান্তে শালপাতাটি ফেলিবার জন্যে ভক্ত বাহিরে আসিয়াছেন। ঘরে পুনঃপ্রবেশ করিয়া দেখিলেন শ্রীম নিজ হস্তে উচ্ছিষ্ট স্থান জলসংযোগে শুদ্ধ করিতেছেন। ভক্ত অবাক হইয়া ভাবিতেছেন, ব্রহ্মদ্রষ্টা মহাপুরুষগণের সকল ব্যবহার বাস্তবিকই অসাধারণ। বন্ধুরা, আজ তাহলে এখানেই সমাপ্ত করলাম পাঠ। পরের দিন লক্ষ্য ঈশ্বর লাভ, নিষ্কাম কর্ম উপায় এই শিরোনামে পাঠ করব। কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগা মন্দ লাগা সবটাই। যদি মনে হয় আরেকটু বেশি সময় পড়ব তাহলে সেটাও বলবেন, সবটাই বলবেন, কিন্তু আমি সেইভাবে তৈরি করে নেব নিজেকে। আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব লাইক করবেন, তাহলে উৎসাহ পাবো, এই আর কি। আচ্ছা, ঠাকুর মা স্বামীজি আপনাদের কল্যাণ করুন। নমস্কার।